নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আপনাদের সেই পুরনো লোক। তো আমি সেই লোক যে আগে সব পরে সু, আমার নাম সেই সুধাংশু, আমি এসে গেছি। তাই আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন, আমি যে আপনাদের সবার অভিভাবক বা সবার সুমন নিয়ে কথা বলছি, এইটা আপনারা একটু ভালোভাবে চিন্তা ভাবনা করবেন। আর সবচেয়ে বড় কথা কি, দেখুন আমি একটা জিনিস বোঝাতে চাইছি, একটু বুঝে নেবেন। এই দেখুন আমার ভিডিওর সাহায্যে আপনারা দেখুন, আমি এখন পুরো খালি গায়ে, পুরো খালি গায়ে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তার কারণ হচ্ছে এটাই, আমাদের পশ্চিমবাংলার পশ্চিমবাংলার অবস্থা এরকমই, একদম উলঙ্গ হয়ে গেছে। পশ্চিমবাংলার উলঙ্গ হয়ে গেছে। তৃণমূল সরকার যা করছে, এতে আমি কোনো জাত জাতির ভেদাভেদ করছি না। পশ্চিমবাংলার সরকার যেটা করছে, এতে সাধারণ মানুষ, আমরা যারা গরিব মানুষ, আমাদেরকে আমাদের পক্ষে খুবই ক্ষতিকর হচ্ছে। আর তৃণমূল সরকারটা একদম স্বৈরাচারী সরকার, শয়তান, মানে একদম জালিয়াত সরকার। এই সরকারের মতন এত খারাপ সরকার মানে সারা বিশ্বে নেই। আর ভারতবর্ষের ভিতরে যে পশ্চিমবাংলার রাজ্য, এইটা বিভিন্ন জায়গায় জেনে গেছে, শুধু ভারতবর্ষে না, অল পৃথিবীতে জেনে গেছে। তাই সাধারণ মানুষকে একটা কথাই বলি, ছেলে পেলে বাবাদের সৎ কাজ করে, আর আজকে সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ আমাদের হিন্দু বা আমাদের সাধারণ মানুষের সৎ কাজ করছে। তাই আমার মনে হয় এই তৃণমূল সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া ওই শুভেন্দু অধিকারীর হাতটা শক্ত করে ধরা উচিত। নাহলে আমরা সাধারণ মানুষ কিন্তু বাঁচব না, আমরা সাধারণ মানুষ কিন্তু বাঁচব না। এই তৃণমূল সরকার যেটা শুরু করেছে খুব ভয়ানক, আমাদের সাধারণ মানুষের কিন্তু বিপদের শেষ নেই। তাই আমি পশ্চিমবাংলার সব সাধারণ মানুষ এবং আমাদের সনাতনী হোক আর যে কোনো জাতিই হোক, সবাইকে আমি অনুরোধ করছি ভাই, পশ্চিমবাংলায় কী আছে সবাই টিভি দেখছেন, সবার হাতে মোবাইল আছে, দেখে শুনে দেখুন কি পরিস্থিতি হচ্ছে। আমাদের মান সম্মান শুধু আমার নয়, আমার মা বোন, আপনার ঘরের মা আমার মা, আপনার ঘরের বোন আমার বোন, আপনার ঘরের দাদা আমার দাদা, আপনার ঘরের ওই মা মাসি আমার মাসি। তাই আমাদের সাধারণ মানুষ পশ্চিমবাংলায় যারা আছে সবাই একই একত্র ফ্যামিলি হয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। আর আগামী দিন ওই স্বৈরাচারী সরকার একে বিদায় দিতে হবে, নাহলে কিন্তু আমরা বাঁচব না। একদম হান্ড্রেড পারসেন্ট এইটাই, আমাদের কিন্তু বাঁচার কোনো উপায় নেই। ওই স্বৈরাচারী সরকারকে হান্ড্রেড পারসেন্ট বিদায় দিতেই হবে। কারণ উনি না মুসলিম না হিন্দু, উনি যে কোন জাতির কোনো ঠিক নেই। উনি জাতি হচ্ছে শুধু মানি কামাবার, টাকা পয়সা, এইটাই ওনার বাস্তব। উনি কি বলবো আর, আপনারা ভেবে দেখুন। নমস্কার। যদি আমার কথাগুলো ভালো লাগে বন্ধুরা আমাকে কমেন্টে জানিয়ে জানিয়ে দেবেন। হয়তো অনেকের খারাপ লাগবে, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি যে কথাগুলো বলেছি বাস্তব। আমি আমি যেরকম ন্যাংটা মানে ন্যাংটা হয়ে আছি, পশ্চিমবাংলার এরকম ন্যাংটা হয়ে গেছে, কিন্তু এই বস্ত্র দান করতে গেলে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এদের মতন নেতাদেরকে আমাদের হাত ধরে হাত শক্ত করতে হবে, তাহলে যদি আমরা উলঙ্গ থেকে রেহাই পাই। বন্দে মাতরম, ভারত পার্টির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নমস্কার রাখছি।